তো আজকে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে ভ্রাতৃত্ববোধ কাকে বলে, ভ্রাতৃত্ববোধের সংজ্ঞা, ভ্রাতৃত্ববোধ বলতে কি বোঝা বা ভ্রাতৃত্ববোধ কি। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো এই প্রশ্ন আরও বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো এই প্রশ্ন আরও কতভাবে করতে পারে যে ভ্রাতৃত্ববোধের পরিচয় দাও, ভ্রাতৃত্ববোধের একটা সংজ্ঞা লেখো, ভ্রাতৃত্ববোধের একটা উদাহরণ দাও বা ভ্রাতৃত্ববোধের একটা বাক্য লিখো। তো এর উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখার আগে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেতে চাও। তো তোমরা যেটা পেতে চাইবে ওইটাই তোমাদের জন্য সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু ভ্রাতৃত্ববোধ কী, ভ্রাতৃত্ববোধ কাকে বলে, ভ্রাতৃত্ববোধের সংজ্ঞা, ভ্রাতৃত্ববোধ বলতে কি বোঝা। তো একটা প্রশ্ন অনেকভাবে করতে পারে, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর যদি সরাসরি গাইড থেকে দেখে চাও তাহলে যে আদায় ঠিক দেখছে ওদের প্রথম টিক চিহ্ন, মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে আদায় টিক চিহ্ন দেখতে হবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই সামাসা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে সৃজনশীলের ক নাম্বার লিখবে, যে সৃজনশীল দেখবে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা এভাবে সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো ভ্রাতৃত্ববোধ কি, ভ্রাতৃত্ববোধ কাকে বলে, ভ্রাতৃত্ববোধের সংজ্ঞা, ভ্রাতৃত্ববোধের একটা উত্তর। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখার আগে তোমাদের যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারাদের প্রশ্নের উত্তরগুলা তোমার তোমাদের যে অনেকগুলো বাকি পড়ে যায় জানি, তো অনেকের অনেক প্রশ্ন বাদ পড়ে যাচ্ছে, তো তো প্রশ্ন কিন্তু হাজার হাজার কোটি কোটি প্রশ্ন রয়েছে, এত প্রশ্ন কিন্তু আমি দিতেছি, তাও যদি তোমাদের এর মধ্যে যদি আর কোনো অন্যটা যদি খুব জরুরি হয়ে থাকে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোনটা তোমাদের জরুরি বা লাগবে। তো ভ্রাতৃত্ববোধ কি, ভ্রাতৃত্ববোধ কাকে বলে, এটা সংজ্ঞা বা এটা বলতে গেলে তো উত্তরটা দেখে নাও। তো ভ্রাতৃত্ববোধ হলো ভ্রাতৃত্বসুলভ অনুভূতি প্রকাশ, অর্থাৎ এক ব্যক্তি অপর ব্যক্তিকে ভাইয়ের ন্যায় মনে করা, ভাইয়ে ভাইয়ে যে রকম সম্পর্ক সেই রূপ আচরণ করা। তো ভ্রাতৃত্ববোধ হলো ভ্রাতৃত্বসুলভ অনুভূতি প্রকাশ, অর্থাৎ এক ব্যক্তি অপর ব্যক্তিকে ভাইয়ের ন্যায় মনে করা, ভাইয়ে ভাইয়ে যে রকম সম্পর্কে সেই রূপ আচরণ করা। তো এটাই ছিল ভ্রাতৃত্ববোধ কি, ভ্রাতৃত্ববোধ কাকে বলে, ভ্রাতৃত্ববোধের সংজ্ঞা, ভ্রাতৃত্ববোধের একটা বলতে কি বুঝো। তো আমি উত্তরটা আবার বলে ভিডিওটা অফ করে দিচ্ছি। ভ্রাতৃত্ববোধ হলো ভ্রাতৃত্ব সুলভ অনুভূতি প্রকাশ, অর্থাৎ এক ব্যক্তি অপর ব্যক্তিকে ভাইয়ের ন্যায় মনে করা, ভাই ভাইয়ে যে রকম সম্পর্ক সেই রূপ আচরণ করা। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, অল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধুই, যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে, যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকে ভিডিও বন্ধুই, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।